চট্টগ্রামের কাপাসগোলা এলাকায় অর্থাৎ চকবাজার থেকে বহদ্দারহাট যাওয়ার পথে যে সড়কটি রয়েছে সেই সড়কের নবাব হোটেলের পাশে যে নালাটি, সেই নালার মধ্যে কিন্তু মা ছেলে নিখোঁজ হয়েছে। সন্ধ্যার পর থেকে কিন্তু উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিসের চারজন ডুবুরি এখানে কাজ করছে। পর্যায়ক্রমে দুজন দুজন করে নালার মধ্যে নামছেন এবং আমরা যেটি জানতে পেরেছি ঠিক সামনের দিকে তাদের বাসা, এই সড়কের এই মাথা থেকে একটি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে তারা যাচ্ছিল। যাওয়ার পথে কিন্তু সামনের এই জায়গায় কিন্তু তারা উল্টে পড়ে যায়। তাদের মা এবং নানি ছিল, মা নানি উঠে আসলেও কিন্তু 6 মাসের তাদের একটি বাচ্চা, সে বাচ্চাটিকে কিন্তু তারা উদ্ধার করতে পারেনি। পরবর্তীতে খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন এসে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, উদ্ধার তৎপরতা চলছে। আপনারা দেখতেছেন এখানে ফায়ার সার্ভিসের ডুবুরি দল রয়েছে, তারা উদ্ধারের যে কার্যক্রম সেই কার্যক্রম কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। ঠিক
আসলে সর্বোচ্চ চেষ্টা করছে এই শিশু বাচ্চাটিকে
এই জায়গায় ডুবুরি কাজ করছে, দুজন ডুবুরি পর্যায়ক্রমে কাজ করে যাচ্ছে। আমরা ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছি। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা যেটি জানিয়েছেন সেটি খবর পাওয়ার পরপর কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং দুজন দুজন করে পর্যায়ক্রমে চারজন ডুবুরি কিন্তু এখানে কাজ করছে। ঠিক ব্রিজের নিচেও কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন রয়েছে, ব্রিজের নিচেও কিন্তু কাজ করে যাচ্ছে, এখানে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ এটি কাপাসগোলা এলাকায় এই নিখোঁজের ঘটনা ঘটেছে। সন্ধ্যার পরে আপনারা চট্টগ্রামে যারা আসেন আপনারা জানেন, সন্ধ্যার পরে কিন্তু বজ্রসহ বৃষ্টি হয়েছিল চট্টগ্রামে। সেই সময় কিন্তু পানির স্রোত বেড়ে যায়। এই নালাটির মধ্যে কিন্তু বিপুল প্রচুর পরিমাণ পানি হয়। এখানে যে সড়কটি দিয়ে তারা যাচ্ছিল সেই জায়গায় কিন্তু কোমর পরিমাণ পানি হয়ে যায়। সেই পানিটি মারিয়ে যাওয়ার জন্য কিন্তু একটা ব্যাটারি চালিত রিক্সা তারা ভাড়া করেছিল। ঠিক সামনের দিকে 10 থেকে 15 গজ সামনের দিকে যাওয়ার পরে কিন্তু সেই রিক্সাটি উল্টে যায়। এই উদ্ধার তৎপরতা শুরু হয়েছে। উদ্ধার তৎপরতা শুরু হওয়ার পরপরেই কিন্তু চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন এখানে এসে উপস্থিত হয়েছেন এবং উদ্ধারের যে কার্যক্রম, উদ্ধারের যে তৎপরতা, তিনি সেটি তদারকি করছেন, আমরা দেখতে পাচ্ছি।
এখানে আসলে গুরুত্বপূর্ণ অনেক মানুষ ছিল এখানে, যেই মানুষের যে টিম পরবর্তীতে কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তারা এখানে উদ্ধারের কাজে যাতে ব্যাঘাত না ঘটে সে কারণে।
চট্টগ্রামের প্রত্যেকটি নালার যে অবস্থা আপনারা জানেন, নালার মধ্যে অনেকগুলো ময়লা, বিশেষ করে প্লাস্টিক, বিভিন্ন আবর্জনা পরিপূর্ণ থাকে সেই নালা। এখানে এক্সকাভেটর এনে কিন্তু এই জায়গাটি পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার পরে কিন্তু ডুবুরি দল নেমে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমি যেটি জানাচ্ছিলাম, আসলে কাপাসগোলা এলাকায় এই রাস্তাটির এই মাথা থেকে কিন্তু একটি ব্যাটারি চালিত রিক্সা ঠিক করে সামনের দিকে বাসায় যাওয়ার জন্য তারা যাচ্ছিল। ঠিক এই জায়গায় আর একটু সামনের এই জায়গাতে কিন্তু রিক্সাটা উল্টে যায়। আমি একটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। ঠিক এই জায়গার মধ্যে কিন্তু রিক্সা উল্টে যায়। রিক্সা উল্টে গিয়ে মা এবং নানি এই খালের মধ্যে পড়ে গেছে। খালের মধ্যে পড়ে যাওয়ার পরে কিন্তু তাদের কোলে যে বাচ্চাটি ছিল সেই বাচ্চাটিও কিন্তু এখানে স্রোতের মধ্যে ভেসে যায়। তারা বাচ্চাটিকে সাথে সাথে উদ্ধার করতে পারেনি। পরবর্তীতে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে ফায়ার সার্ভিস এসে কিন্তু উদ্ধার তৎপরতা শুরু করেছে। উদ্ধার এখনো চলছে সেই উদ্ধার তৎপরতা। কি নাম?
মেয়েটার নাম কি না? মেয়েটার নাম?
মেয়রের নাম রেজাউল করিম চৌধুরী।
মেয়ে মেয়ে বাচ্চা। বাচ্চা
বাচ্চার নাম হচ্ছে সেহরিশ। সেহরিশ মানে সেহরিকে সেহরিশ, সেহরিশ, সেহরিশ।
সেহরি।
আমাকে
বাচ্চাটার নাম কি? সেহরিচ।
কিছু বলতে হবে?
সেহরিচ। সে বাচ্চাটা কখন খবর পেয়েছেন আপনারা, কখন এসেছেন?
আচ্ছা, আমরা গণমাধ্যম কর্মীরা খবর পেয়েছি মূলত 8টার কিছু সময় পরে। যদিও স্থান এখানে আসার পরে আমরা যখন 8:30টার পরে আসি, স্থানীয়রা বলছেন যে 7:30টার দিকের এই ঘটনাটি এবং অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা, হৃদয় বিদারক একটি ঘটনা। খবর নিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি, এই দম্পতির এটি প্রথম সন্তান, সেহেরিশ তার নাম, এবং 6 মাসের একটি শিশু কন্যা। তো এই চট্টগ্রামে যে উন্মুক্ত নালা খালগুলো আসলে মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে, এটির আমরা কার্যত ব্যবস্থা গ্রহণ করবার সিটি কর্পোরেশনের প্রতি অনুরোধ জানাই, দাবি জানাই। আমরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে যেটি দেখতে পেয়েছি, গত এক যুগের বেশি সময় ধরে এই চট্টগ্রামে 13 জনের বেশি শিশু বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নিখোঁজ হয়েছে, মারা গেছে। একটি পরিবারে যখন একজন সদস্য নিখোঁজ হয়, আসলে সেই পরিবারের সদস্যরাই জানেন সেটির বেদনা, সেটির কষ্ট আসলে কতটুকু, সেটি তারা আপনি নিশ্চয়ই সেই সন্তান না হারালে, পরিবারের সদস্য না হারালে সেটি আসলে ধারণা করতে পারবেন না। আমি সবচেয়ে বেশি যেটি উল্লেখ করতে চাই, 2021 সালে চট্টগ্রামের মুরাদপুরে সবজি বিক্রেতা যে নিখোঁজ হয়, তার মরদেহের অবশিষ্টটুকুন পর্যন্ত এখনো পাওয়া যায়নি।
একজন বৃদ্ধ, হ্যাঁ, সবজি নিখোঁজ, তাকে পাওয়া যায়নি।
তার ছেলে মাহিন আমার খুব কাছের ছোট ভাই, তার সাথে আমার মাঝে মধ্যে কথা হয়, দেখা হলে পরে সে কান্না করে। তো এবং এই যে মৃত্যুর মিছিল চট্টগ্রামের, আমরা চাই যে চট্টগ্রামের যে উন্মুক্ত নালা খালগুলো এগুলো কি করা হোক, একটা নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হোক, মানুষের যে মৃত্যুর মিছিল সেটি যাতে আর দীর্ঘ না হয় সেটি আমরা দাবি জানাই।
মেয়র সাহেব ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা বলেছেন, বন্ধ করে দেওয়ার কথা বলেছেন। তিনি ইতিমধ্যে প্রশাসনকে নির্দেশনা দিয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তিনি এখানে উপস্থিত আছেন। ঠিক ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করলে কি চলবে, নাকি নালাগুলো সংস্কার করা এবং নালাগুলো উন্মুক্ত না থেকে নালাগুলোকে আর একটু নিয়ন্ত্রণ করা দরকার?
আশ্বাসের বাণী আমরা অনেক শুনেছি, এই নগরের অনেকেই মেয়র হন, অনেকেই নির্বাচিত হয়ে আসেন, কিন্তু কেউ আসলে নগর পিতা, এই নগরের অভিভাবক কেউ হতে পারেনি। তো মেয়র আশ্বাস দিয়েছেন, নিশ্চয়ই তিনি তার যে চেষ্টার জায়গা সেখান থেকে হয়তো তিনি বলেছেন। আমরা আশা করব যে এই শহরের যে রিক্সাগুলো চলে।
হ্যাঁ, ঠিক আছে। আমরা যেটি দেখতে পাচ্ছি মাঝে মাঝে তৎপরতা বেড়ে যায়। এখানে সেনাবাহিনীর লোকজন আছে, পুলিশের লোকজন এসে এখানে উপস্থিত আছে, পুলিশ, সেনাবাহিনী, প্রশাসনের লোকজন এখানে এসে উপস্থিত হয়েছে এবং সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন তিনি নিজেই কিন্তু এই উদ্ধার তৎপরতা কিন্তু তিনি তদারকি করছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি এখানে ডুবুরি দল কিন্তু ইতিমধ্যে তারা সন্ধ্যার পর থেকে, ঘটনার পর পর থেকে কিন্তু ডুবুরি দল তাদের কার্যক্রম শুরু করেছে। তাদের ডুবুরিরা পর্যায়ক্রমে চারজন ডুবুরি কিন্তু এখানে কাজ করছে, দুইজন দুজন করে। দুইজন ক্লান্ত হয়ে উঠে আসলে আর দুজন গিয়ে নামছেন এবং তাদের যে উদ্ধার তৎপরতা, সেই উদ্ধার তৎপরতা কিন্তু চলমান থাকবে বলে আমাদেরকে জানিয়েছেন।
সবাই একটু বের হয়ে যান, এদিকে ময়লা গাড়ি ঢুকবে, আপনারা একটু বের হয়ে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই একটু বের হয়ে যান। ভাই ভাই এখানে দাঁড়ান না, চলে যান ভাইয়া, চলে যান, দাঁড়ান না।
এটি চকবাজার থেকে বহদ্দারহাট যাওয়ার পথে যে সড়কটি, সেই সড়কের কাপাসগোলা এলাকায় কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন, আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই, কাপাসগোলা এলাকায় যে খালটি রয়েছে, ঠিক সেই খালের মধ্যে কিন্তু এটি হারিয়ে গেছে। এই খালটি গিয়ে পড়েছে চাকতাই খালে গিয়ে এটি সংযুক্ত হয়েছে এবং এই জায়গায় কিন্তু মা মেয়ে সহ, অর্থাৎ আপনারা জেনেছেন বাচ্চাটি 6 মাসের যে বাচ্চাটি নিখোঁজ হয়েছে সেই বাচ্চাটির নাম ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের লাইভের মধ্যে রয়েছে সেহরিজ, ওনার এই বাচ্চাটির নাম। তাই সেই বাচ্চাটি কিন্তু মায়ের কোলে ছিল এবং বাচ্চার নানিও কিন্তু একই রিক্সার মধ্যে ছিল। রিক্সার মধ্যে থাকার পরে কিন্তু তারা বাসায় যাওয়ার পথে ঠিক এই খালের পাশে কিন্তু তাদের রিক্সাটি উল্টে যায় এবং উল্টে গিয়ে মা নানি সহ ওই বাচ্চাটি খালের মধ্যে পড়ে যায়। পরবর্তীতে মা নানি উঠে আসলেও কিন্তু সেই বাচ্চাটিকে কিন্তু তারা উদ্ধার করতে পারেনি। সেই বাচ্চাটিকে উদ্ধার করতে না পেরে বাচ্চাটি পানির স্রোতের মধ্যে কিন্তু তলিয়ে যায়। পানির স্রোতে তলিয়ে যাওয়ার ফলে পরবর্তীতে ফায়ার সার্ভিস এসে কিন্তু এখানে তাদের কার্যক্রম শুরু করেছে। ফায়ার সার্ভিসের ডুবুরির দল কিন্তু উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, 4 জন ডুবুরি কিন্তু এই জায়গায় কাজ করছে। তারা 2 জন ডুবুরি পানির মধ্যে উদ্ধার তৎপরতা চালিয়ে ক্লান্ত হয়ে উঠে আসলে আবার 2 জন গিয়ে কাজ করছে। অর্থাৎ তাদের উদ্ধার কার্যক্রম, সে কার্যক্রম কিন্তু চলমান রয়েছে, তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমাদেরকে জানিয়েছেন। এবং ঘটনার পরপর কিন্তু চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। তিনি উদ্ধারের যে কার্যক্রম, উদ্ধার তৎপরতা, সেই উদ্ধার তৎপরতা কিন্তু তিনি নিজেই তদারকি করছেন এবং উদ্ধারের যে কাজ, সেই কাজ কিন্তু তিনি নিজেই উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন এবং তিনি নিজেই খোঁজখবর নিচ্ছেন, উদ্ধারের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি চট্টগ্রামের চকবাজারের পূর্ব পাশে যে মূর্তি রয়েছে, অর্থাৎ চকভিউ মার্কেট এর পরের আরেকটু সামনের দিকে আসলে কিন্তু এই মূর্তি, এখানে যে খালটি, এর উপরে ব্রিজ রয়েছে এবং এই খালটির সন্ধ্যার দিকে মা মেয়ে তারা বাসায় যাচ্ছিল। ঠিক বাসার এই জায়গা থেকে আপনারা যেটি সিটি কর্পোরেশন ময়লার যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির ঠিক এই জায়গা থেকে একটি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে তারা সামনের দিকে বাসায় যেতে চেয়েছিল। এর গলির শেষ মাথার দিকে কিন্তু তাদের বাসা, সেই বাসায় কিন্তু তারা রিক্সায় করে এখান থেকে যেতে চেয়েছিল, কারণ তারা তো হেঁটেও যেতে পারতো, তারা রিক্সা নিল কেন? তার বিষয়টি হচ্ছে সন্ধ্যার পরে কিন্তু প্রবল বৃষ্টি হয়েছিল, বজ্রসহ বৃষ্টি হয়েছিল চট্টগ্রামে। বৃষ্টি হওয়ার ফলে কিন্তু এই জায়গাতে প্রায় কোমর পরিমাণ পানি হয়ে যায়। ঠিক এই জায়গায় কোমর পরিমাণ পানি হয়, সে পানিটি মারিয়ে যাওয়ার জন্য অর্থাৎ পানিটি পার হওয়ার জন্য তারা শুধুমাত্র রিক্সাটি নিয়েছে। পানিটি পার হয়ে যেতে কিন্তু সেই পানি তাদের বাচ্চার জীবনটি নিয়ে নিচ্ছে, আমরা নিয়ে গেল। আমরা যেটি দেখতে পাচ্ছি এতক্ষণ বাচ্চাটি জীবিত থাকার কথা না, যদিও ফায়ার সার্ভিসের লোকজন মরদেহ যদি উদ্ধার করে দিতে পারে তাহলে বাচ্চা মা এবং পরিবারকে অন্তত বাচ্চাটিকে তারা দিতে পারবে বলে তারা এই উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। এরপরে ফায়ার সার্ভিসের লোকজন খবর পাওয়ার পরপরে কিন্তু ডুবুরি দল এসে কিন্তু কার্যক্রম শুরু করেছে। তাদের যে উদ্ধার তৎপরতা, সেই উদ্ধার তৎপরতা শুরু করেছে। উদ্ধার তৎপরতা শুরু করলেও কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি, বাচ্চাটিকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তখন কিন্তু প্রবল স্রোত ছিল বলে আমাদেরকে জানিয়েছেন। প্রবল স্রোতের মধ্যে হয়তো বাচ্চাটি নিচের দিকে ভেসে যেতেও পারে, এটা সাক্তাইখালে চলে যেতে পারে, পর্যায়ক্রমে সাক্তাইখাল থেকে কর্ণফুলীতে চলে যেতে পারে। অর্থাৎ এর আগেও আমরা দেখেছি মুরাদপুর এলাকায় একজন সবজি বিক্রেতা নিখোঁজ হয়েছিল। আপনারা সবাই জানেন মুরাদপুর এলাকায় একজন সবজি বিক্রেতা নিখোঁজের ঘটনা আপনারা সবাই দেখেছেন, সবাই জানেন। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছিল কিভাবে সেই নালার মধ্যে পড়ে যায়, কিন্তু তার মরদেহটি কিন্তু এখনও পাওয়া যায় না। তাদের পরিবারের কাছে, পরিবার তার সন্তানেরা কিন্তু বারবার বলেছিল আমাদেরকে পরবর্তীতে যদি আমরা বাবার লাশটি যদি পেতাম অন্তত কবর জিয়ারত করতে পারতাম, বাবার কবরে গিয়ে বাবার সামনে গিয়ে কবরে গেলেও কিন্তু অন্তত শান্তি পেত বলে তারা আমাদেরকে জানিয়েছে। আজকে আমরা যে মর্মান্তিক ঘটনাটি এখন ঘটেছে সেটিও তাদের একমাত্র সন্তান, একমাত্র মেয়ে সেহরিজ মেয়েটির নাম, 6 মাস বয়সী মেয়ে, সেই মেয়েটিকে কুলে নিয়ে তারা যাচ্ছিল। কে জানতো মেয়েটি স্রোতে ভেসে যাবে, কে জানতো এমন দুর্ঘটনার শিকার হবে, কে জানতো মেয়েটির জীবনে দুর্বিষহ ঘটনা নেমে আসবে। কিন্তু এরপরও কিন্তু ঘটেছে দুর্ঘটনা, বলুন যেভাবে বলুন, কিন্তু এখানে বড় ধরনের দুর্ঘটনা, তাদের মেয়েকে তারা হারিয়েছেন। এবং পরবর্তীতে উদ্ধার যে কার্যক্রম, উদ্ধার কার্যক্রম চালানোর জন্য কিন্তু ফায়ার সার্ভিসের ডুবুরি দল এসে এখানে উপস্থিত হয়েছে। সেই সাথে সেনাবাহিনী, পুলিশ সহ প্রশাসনের লোকজন কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে, সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে যাতে করে অন্তত বাচ্চাটিকে লাশ হলেও অন্তত উদ্ধার করা যায়, সেই চেষ্টা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে চালিয়ে যাওয়া হচ্ছে। ঘটনার পর পর যখন জানাজানি হয়েছে তখন গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। আশপাশ থেকে উৎসুক জনতা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে, যারা খবর পেয়েছে তারা সবাই এখানে এসে উপস্থিত হয়েছে। প্রচুর স্থানীয় জনতা এখানে উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তাদের পরিবারের পক্ষ থেকেও কিন্তু নালায় এবং নালার নিচের দিকে কিন্তু উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। সবাই যার যার মতো করে উদ্ধারের যে কার্যক্রম সে কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে। সবাই এখানে এসে উপস্থিত হয়েছে, সেনা সদস্যরা এসে উপস্থিত হয়েছে, পুলিশ সদস্যরা এখানে এসে উপস্থিত হয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র তিনি নিজে এখানে উপস্থিত আছেন, তিনি নিজে উপস্থিত থেকে কিন্তু উদ্ধারের কার্যক্রমের তদারকি তিনি করে যাচ্ছেন। গাল ব্যয় হয়ে গিয়ে শতন কথা ওনারা কি শুনে আসেন তা নখন কি শুনে আসে
না আর বলতে আর বাসা তো ওনার ইয়েন্দি আদা একে গল্লি, আর একে গল্লির বাসা।
একে করলেন না? হ্যাঁ, কে শুননি?
হ্যাঁ, তো আয় তো ফোন করি ওনার, তো হঠাৎ করে উনি দিয়ে নাকি বাচ্চা গুয়াড়া রিক্সা সহ বাচ্চা সহ ওনার ওই তিনজন নাকি তার একটা পড়ে গিয়ে, দুজন নাকি দুজন পড়ে গিয়ে বাচ্চা পানাও যায়, আর দুজন ইন্দু ফানের রোদ যাইয়ে ওনার ইন্দু তো উঠছে, দুজন ফানের ইন্দু উঠছে, দুজনের ফা গিয়ে বাচ্চা ফানাও যায়, বাচ্চা ফানাও যায় রিক্সা সহ নাকি ইন্দি দাঁড় গিয়ে ওনার রিক্সা ইন্দি দাঁড় গিয়ে ফট করে রিক্সা সহ নাকি পড়ছে।
হ্যাঁ, ফরগি। হ্যাঁ, হুম হুম বাচ্চা পানো যায় তো রাস্তার ভিতরে কদ্দুর জন যায়, রাস্তার ভিতরে বেশি জন
রাস্তায় বেশি তো অন্য যায়, ধরেন না 1 কিলোমিটার আর কি।
বেশি জন না, তারা যা শীত পানি যায় তারা আর নইলে হাঁট যাইতো।
না না পানি দিয়ে বলতে ওনার ইন্দি রিক্সা ঘুরত ঘুরতে তফাৎ করে পড়ে গিয়ে আর কি রিক্সা
হুম, দেখে পরে গিয়ে গুরুত দেখতো।
ওনার ইন্দি রিক্সা তো অন্য আছিল, রিক্সা সমস্যা নয় তো, রিক্সা দুদিন দিন না যেত আর পানি ডুবা আছিল রাস্তায়, হ্যাঁ দেখানো যায়, রাস্তা দেখানো যায়।
হুম, হ্যাঁ, বুঝো না যায়, দেখা না যায় রাস্তা কদ্দুর আছে। আর ড্রাইভার তো ন জানে কি রাস্তার অবস্থা কি তো না জানে।
হ্যাঁ রিক্সার ড্রাইভার তো জানে, রিক্সার ড্রাইভার কি জানা না রাস্তা হড়ে ইয়ে হড়ে পানি, যখন পানি রোদ, এবার পানি রোদ দুনিয়ার পানি বেগিন ওনার ইবে দিয়ে আইয়ে পানি রোদ, পানি রোদের মধ্যে ওনার রিক্সা ইন্দি গিয়ে যাইয়ে ঘুরত দে এন্ড সময়ের মধ্যে দফর করে রিক্সা সহ 3-4 জন ফজিয়ে পরে গিয়ে ওনার এটারা পানি ইন্দি কোথায় এক কোথায় ওনার ইন্দি আই গিয়ে এটার হনমতে ওনার ইন্দি উঠছে বাচ্চা এটার তুললে আর বাচ্চা ভাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা, এখন তারা ফটো মাছ বন না নেই তারা ফটো এখন।
এটারা বহুত একটা খোশালি করছে, খোশালি করে গেলে তারা ইয়ে করছে, এখন তার চেষ্টা করে এখন বাচ্চা বেড়াতে পারে, কিন্তু বাচ্চা এখন পানির যে সময় বাচ্চা ফজছে এই সময় প্রচণ্ড পানির রোদ আছিল, প্রচণ্ড পানির রোদ মানে একদর মানে দুনিয়ার পানি বেগিন ওনার গোড়া ওই পাঁচলাই হইতে লইয়ে ওনার এই যে 2 নম্বর গেট হইতে লইয়ে যত পানি আছে পাহাড় তো পানি আছে, পানি বেগিন হিন্দি বাদি নামে।
আচ্ছা, হুম, হিন্দি যায়।
হ্যাঁ তারপরে আর বিশেষ করে ওনার এই যে এই নালার সাইডও দিন ওনার আরো সেফটির প্রয়োজন আছিল।
হ্যাঁ,
আর গললে বাসা হিন্দি আর বাসা ভিতরে বাচ্চা দিবে সমস্যা হয়ে বিজিবা 5000 এর বাচ্চা আর বাসা হিন্দি, কিন্তু কিন্তু সেফটির প্রয়োজন আছিল, খালার কিন্তু সেফটির প্রয়োজন আছিল।
হুম,
একটা বাসটা দিয়ে হ্যাঁ সেফটির কারণে যদি সেফটি থাকতো তাহলে মনে করেন সমস্যা নইতো, মনে করেন হিন্দুকে সেফটি দিতে সমস্যা নইতো।
সেফটি ওনার কারণে অবস্থা হ্যাঁ।
সেফটি মানে ওয়াল বা কোনো একটা রেলিং টেলিং দিলে সমস্যা নেই, সময় মানে বেশি নপড়তে বা শুধু ওর ক্ষেত্রে বলে কথা না, সেফটির বেশি প্রয়োজন এই যদি।
অনেকক্ষণ রেল দিলে সমস্যা নেই।